আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষার জন্য মাত্র আরেক দিন বাকি। আশা করছি আপনারা সকলে পরীক্ষার জন্য মোটামুটি প্রিপারেশন কিংবা প্রস্তুতি নিয়ে ফেলেছেন। পরীক্ষা দেওয়ার সময় অনেকেই অনেক বিষয় নিয়ে কনফিউজ থাকে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পরীক্ষার প্রশ্নে কী কী লিখবেন এবং কিভাবে লিখবেন সে বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব। সো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি কোথাও কোনো না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল এবং সেই সাথে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের সকলকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমাদের আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলছে, তাই আপনারা সকলেই আপনাদের বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। সো প্রিয় শিক্ষার্থীরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষার হলে যাওয়ার পূর্বেই আপনারা সকলে আইডি কার্ড, অ্যাডমিট কার্ড, তিন চারটা কলম এবং স্কেল কিংবা রুলার সাথে নিয়ে নিন এবং পরীক্ষা শুরু হওয়ার অন্ততপক্ষে তিরিশ মিনিট পূর্বে নিজ নিজ পরীক্ষার হলে প্রবেশ করুন। সো প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা শুরু হওয়ার সাথে সাথেই আপনাদের এরকম একটি ওএমআর শিট দেওয়া হবে। এখানে আপনারা সকলেই জানেন ওএমআর শিটের উপরের অংশ আপনাদেরকে পূরণ করতে হবে আর ওএমআর শিটের নিচের অংশ সংশ্লিষ্ট শিক্ষকরা পূরণ করবেন। তো নিচের অংশ কে পূরণ করছে সেটা আপনাদের দেখার বিষয় না, আপনাদের শুধুমাত্র আপনাদের ওএমআর শিটের নিজ নিজ অংশে একদম নির্ভুলভাবে পূরণ করতে হবে। এখানে কিন্তু কোনো ধরনের ভুল হলে চলবে না। সো প্রিয় শিক্ষার্থীরা, আপনারা সকলেই ওএমআর শিটটি শতভাগ সঠিকভাবে পূরণ করবেন। আপনাদের বোঝানোর সাথে আমি আপনাদেরকে আবারও ওএমআর শিটটি কিভাবে সঠিকভাবে পূরণ করবেন সেটি সংক্ষেপে বলে দিচ্ছি। এখানে শুরুতেই আপনাদের নিজের নাম লিখতে হবে। এখানে লেখা আছে দেখেন, পরীক্ষার্থীর নাম ইংরেজিতে বড় অক্ষরে। এখানে আপনারা প্রত্যেকে নিজ নিজ নাম ইংরেজিতে বড় অক্ষরে লিখবেন। এরপর এখানে বাম পাশে উপরে ইংরেজি কিংবা বাংলাতে বিএ বিএসএস পরীক্ষা লিখবেন। এখানে পরীক্ষা লেখা আছে, আপনারা জাস্ট এখানে বিএ বিএসএস লিখবেন। এরপর পরীক্ষার সাল লিখতে হবে। এখানে বিশ লেখা আছে, আপনারা চব্বিশ লিখবেন, কারণ আপনারা যে পরীক্ষাটি দিচ্ছেন এটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের বিএ বিএসএস পরীক্ষা। সো প্রিয় শিক্ষার্থীরা, আপনারা এখানে কেউ দুই হাজার পঁচিশ লিখবেন না। প্রিয় শিক্ষার্থীরা, এরপর এখানে প্রোগ্রাম কোডের জায়গায় আপনারা সকলেই প্রোগ্রাম কোড তেইশ লিখবেন। এখানে শূন্যস্থানে টু এবং থ্রি লেখার পর নিচের প্রথম ঘরে দুইয়ের বৃত্ত ভরাট করবেন, এরপর দ্বিতীয় ঘরে তিনের বৃত্ত ভরাট করবেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর এখানে আপনাদের আইডি নাম্বার দিবেন। আপনারা এখানে নিজ নিজ আইডি নাম্বারটি এই জায়গার মধ্যে নির্ভুলভাবে লিখে ফেলবেন। আইডি নাম্বার লেখা হয়ে গেলে সেই নাম্বার অনুযায়ী এখানে বৃত্ত ভরাট করবেন। এরপর এখানে বিষয় কোড লিখবেন। বিষয় কোড পরীক্ষার প্রশ্নপত্রে দেওয়া থাকে। আপনাদের বিএ বিএসএস পরীক্ষা ইংরেজি প্রথম বর্ষের বিষয় কোড হচ্ছে তেরোশো দুই।
one three zero two. So প্রিয় শিক্ষার্থীরা, এখানে বিষয় কোডটি লেখার পর ঠিক একই নিয়মে এখানেও বৃত্ত ভরাট করে ফেলবেন। পরীক্ষার মধ্যে ওএমআর শিটের এই অংশটি খুবই সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা এখানে কোনোভাবেই ভুল করতে পারবেন না। যদি কোনো কারণে আপনাদের ভুল হয়ে যায়, আপনারা সাথে সাথে টিচারকে ইনফর্ম করে স্যারকে আপনার ভুলের কথা জানিয়ে ওএমআর শিট নতুন একটা চেঞ্জ করে নেবেন। এখানে আপনাদের বারবার বলছি, ওএমআর শিটের মধ্যে কোনো ধরনের ভুল হওয়া যাবে না। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখেন আমি এখানে প্রথমে ইংরেজি বড় অক্ষরে একজন শিক্ষার্থীর নাম লিখেছি, এরপর এখানে বিএ বিএসএস পরীক্ষা লিখেছি এবং পরীক্ষা সন বিশ লেখা আছে, আমি চব্বিশ লিখেছি। এরপর এখানে বিষয় কোড তেইশ লিখেছি এবং এখানে একজন শিক্ষার্থীর আইডি নাম্বার লিখেছি এবং সর্বশেষ এখানে বিষয় কোড তেরোশো দুই লিখেছি। এই ওএমআর শিটে বৃত্ত ভরাট করতে অসুবিধা হচ্ছে, তাই আমি আরেকজন শিক্ষার্থী ওএমআর শিট দিয়ে কিভাবে বৃত্ত ভরাট করবেন তা দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন প্রোগ্রাম কোড তেইশ লেখা আছে, এখানে এ ঘরে দুই লেখা আছে, তাই দুইয়ের ঘরটি বৃত্ত ভরাট করতে হবে এবং এর পরের ঘরে তিন লেখা আছে, তাই তিনের ঘরটি বৃত্ত ভরাট করতে হবে। এভাবে করে প্রত্যেকটি নাম্বার অনুযায়ী বৃত্ত ভরাট করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, ওএমআর শিট লেখার পর আবারও কোথাও ভুল হয়েছে কি না আবার চেক করে নেবেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আপনারা ওএমআর শিটের পৃষ্ঠাটি উল্টাবেন। এখানে আপনারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, তারপর পরীক্ষার নাম, বিষয়, সেমিস্টার, বিষয় কোড, তারিখ এবং সময় এগুলো লিখতে হবে। এখানে পরীক্ষার নামের জায়গায় আপনারা বিএ বিএসএস লিখবেন এবং বিষয়ে আপনারা যে বিষয়ে পরীক্ষা হচ্ছে সে বিষয়টি লিখবেন। আমাদের ছাব্বিশ তারিখে যেহেতু ইংরেজি পরীক্ষা, তাই আপনারা এখানে বিষয়ের জায়গায় ইংরেজি লিখবেন। এরপর সেমিস্টার কিংবা বর্ষে আপনারা আপনারা যেহেতু প্রথম বর্ষ কিংবা প্রথম সেমিস্টারের শিক্ষার্থী, তাই আপনারা এখানে প্রথম লিখবেন। এরপর ইংরেজি বিষয় কোড তেরোশো দুই এটি বিষয় কোডের জায়গায় লিখবেন এবং এরপর আপনারা আপনাদের পরীক্ষার তারিখটি লিখবেন এবং সর্বশেষ আপনারা সময়ের জায়গায় সকাল এবং বিকাল এই দুটি অপশন দেখছেন। আপনাদের পরীক্ষা সকাল হলে সকালের জায়গায় টিক চিহ্ন দিবেন, আর যদি বিকালে হয় বিকালের জায়গায় টিক চিহ্ন দিবেন। আপনারা যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত বিএ বিএসএস পরীক্ষা প্রথম বর্ষের পরীক্ষার্থী, আপনাদের সকলেরই এই লেখাটি সেম থাকবে। এখানে পরীক্ষার নাম বিএ বিএসএস, বিষয় ইংরেজি, সেমিস্টার বা বর্ষ প্রথম, বিষয় কোড তেরোশো দুই, পরীক্ষার তারিখ ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশ এবং সর্বশেষ সময় সকাল। এই লেখাগুলো প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য সেম হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এরপর আপনারা দেখেন এগুলো লেখার পর এখানে নিচে এই স্থান থেকে লেখা আরম্ভ করতে হবে। আপনারা প্রথমে পরীক্ষার প্রশ্নপত্রটি দেখবেন এবং প্রশ্নপত্র থেকে যে প্রশ্নটি আপনার সহজ মনে হবে আপনারা শুরুতেই সে প্রশ্নটির উত্তর লিখবেন। যে কোনো প্রশ্নের উত্তর লেখার ক্ষেত্রে আপনারা শুরুতেই answer to the question number, যে প্রশ্নের উত্তর দিবেন সে প্রশ্নের নাম্বারটি এখানে লিখতে হবে। ধরুন এখানে আমি এক নম্বর প্রশ্নের উত্তর দিব, তাই এখানে আমি answer to the question number one লিখব। আমি যদি এখানে দুই নম্বর প্রশ্নের উত্তর দিতাম তাহলে আমি answer to the question number two লিখতাম এবং অনেকগুলো প্রশ্নে এ বি সি আলাদা করে প্রশ্ন লেখা থাকে। আপনারা সেক্ষেত্রে শুধুমাত্র answer to the question number one লিখলে হবে না, আপনাদের answer to the question number ওয়ানের সাথে ওয়ান টু থ্রি ফোর বা এ বি সি এগুলো আলাদাভাবে লিখতে হবে। আপনি চাইলে এটি এভাবেও লিখতে পারেন, answer to the question number one লেখার পর এ লিখলেন এবং সেটির আনসার করলেন, এরপর বি লিখলেন এবং সেটির আনসার করলেন, এরপর সি লিখলেন এবং সেটির আনসার করলেন। এরপর কিছু প্রশ্নে নাম্বার দেওয়া থাকে, আপনারা সেক্ষেত্রে answer to the question number one লেখার পর ওয়ান লিখবেন, এর পাশে আনসারটি লিখবেন, এরপর টু লিখবেন, দুই নম্বর প্রশ্নের আনসার লিখবেন, এরপর থ্রি লিখবেন, তিন নম্বর প্রশ্নের আনসার লিখবেন। এভাবে করে যতগুলো প্রশ্ন আসে সবগুলো প্রশ্নের আনসার লিখবেন। সো প্রিয় শিক্ষার্থীরা, আপনি চাইলে এভাবেও প্রশ্নের উত্তর লিখতে পারেন। আমাদের আজকের পর্বটি এখানেই শেষ। আমাদের দ্বিতীয় পর্বে পরীক্ষার প্রশ্ন সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করা হবে। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও পরীক্ষার আগাম শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।